শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কোমর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
শিশিরের বিন্দু ঘাসে শিউলির গন্ধে ভাসে শরতের মিঠে রোদ্দুর।
প্রতিমা চলছে গড়া, ব্যস্ত কুমোর পাড়া, ঢাকেতে আগমনির সুর।
বাঙালির পুজো মানে দরদাম কেনাকাটা, মনে রং নতুন প্রেমে রাত জেগে ঠাকুর দেখা।
অঞ্জলি অষ্টমীতে দশমীর সিঁদুর খেলা, ধুনুচি নাচের মেজাজ, বিজয়ার প্রাণের মেলা।
বাগবাজার নামটির সাথেই জড়িত আমাদের আবেগ, কারণ বাগবাজার অঞ্চলের একটি অংশ জুড়েই রয়েছে কুমারটুলি। তাই পুজোর পঞ্চাশ দিন আগে কুমারটুলির কতটা প্রস্তুতি, কতটাই বা রঙের কাজ কমপ্লিট হলো সেটাই দেখতে গিয়েছিলাম বাগবাজার অঞ্চলে। দেখতে দেখতে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলেই এলো, তাই জন্য আমিও তোমাদের দেখাতে চলে এলাম মাতৃ প্রতিমা প্রস্তুতি কত দূর। তো এই হলো বাগবাজার স্টেশন, আমরা নেমে গেলাম স্টেশনের কাছেই দুই নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে হেঁটে কুমারটুলি কিন্তু মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো ঢুকেই দেখতে পেলাম এখানে একটা রেডিমেড দুর্গা, মানে এখানে রেডি আছে পুরো ঠাকুরটাই, এখানে প্লাস্টিক দিয়ে কিন্তু মোড়ানো আছে। দুটো দুর্গা ঠাকুর, দুটো না তিনটে দুর্গা ঠাকুর ছোট ছোট, খুবই সুন্দর। মায়ের যে লুকটা সেটা কিন্তু খুবই সুন্দর, এক চালার ঠাকুর। তো ছোট ছোট বাড়ির যে পুজো হয় সেই পুজোতে কিন্তু এই ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হয়। তো দেখতে পাচ্ছ এই ছোট ঠাকুরগুলো কিন্তু এগারো হাজার বলছে, আর এটা হচ্ছে পাঁচ হাজার। তো এইটা রয়েছে পনেরো হাজার হয়তো সামথিং এরকম কিছু হয়তো দাম হবে। তো দেখতে পাচ্ছ এরকম ঠাকুর কিন্তু এখানে ছোট ছোট ঠাকুরও পাওয়া যাচ্ছে। আর এই সামনে দেখো আহ সিংহের মাথার উপরে রয়েছে গণেশ ঠাকুর, ছোট ছোট গণেশ ঠাকুরও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, যেগুলো একদম তৈরি করা, পুরো সম্পূর্ণ তৈরি করা কিন্তু তোমরা এখান থেকে এখনই পেয়ে যাবে। যারা গণেশ ঠাকুর কিনতে আসছো তারা কিন্তু এখনই গণেশ ঠাকুরের মূর্তিও কিন্তু আহ মানে একদম কমপ্লিট লুকটা পেয়ে যাচ্ছ।
দুর্গাপুজোর আগেই কিন্তু রয়েছে গণেশ ঠাকুরের পুজো, সেই জন্য কিন্তু কুমারটুলিতে তোড়জোড় সহকারে কিন্তু গণেশ ঠাকুরের এখানে তৈরি করার প্রস্তুতি চলছে। তো দেখো সামনেই রয়েছে একটি পাশে আটচালার মাতৃ প্রতিমা, সেটা দেখানোর আগে তোমাদের দেখাই এখানে একটি সুন্দর গণেশ ঠাকুর তৈরি করা হচ্ছে। পদ্ম ফুলের উপরে সুন্দরভাবে বসে রয়েছে ঠাকুরটা, দেখতেই পাচ্ছ গণেশ বাবাজিকে খুব সুন্দর লাগছে কিন্তু। আর পাশেই দেখো এখানে একচালার ঠাকুর, দেখতে খুব সুন্দর লাগে এই একচালার ঠাকুরগুলো। মাটির সবে সবে কাজ কিন্তু এখানে হচ্ছে।
তো সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে আরো একটি দোকান দেখতে পেলাম, এখানে দুর্গা থেকে শুরু করে গণেশ সমস্তটাই তৈরি হচ্ছে। তোমরা দেখেই বুঝতে পারছো গণেশের মাটির কাজ শেষ, রঙের কাজ কিন্তু বাকি রয়েছে।
একদম প্রথমের দিকেই কুমারটুলিতে ঢুকতে এই দোকানটা দেখতে পেলাম। এই দোকানে কিন্তু এই শিল্পালয়ে আহ প্রচুর গণেশ ঠাকুর এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর গণেশ ঠাকুরের কাজ এখানে হচ্ছে, বড় বড় গণেশ ঠাকুরের কাজ এখানে হচ্ছে। তো এই দেখো গীতাঞ্জলি শোলা শিল্পালয়, এখানে কিন্তু ছোট ছোট ফ্রেমের মধ্যে দুর্গা ঠাকুর পাওয়া যাচ্ছে। এছাড়া যে শোলার যে ঠাকুরগুলো, এই যে কুলোর মধ্যে যে রয়েছে ফটো ফ্রেমের মতো দেখতে অনেকটা, এরকম ঠাকুরগুলোও কিন্তু, ছোট ছোট ঠাকুরগুলোও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এই দোকানটায়। দেখতে পাচ্ছ এখানে সব সুন্দর সুন্দর ছোট ঠাকুরের কালেকশন দেখতে পাওয়া যাচ্ছে। একচালা দুর্গা প্রতিমা দেখো কি সুন্দর লাগছে দেখতে। ভেতর দিকটা দেখো একচালা সব দুর্গা প্রতিমাগুলো রয়েছে, দারুণ সব অসাধারণ কারুকার্য। গিফট পারপাসে ঠাকুরের যে মুখমণ্ডল এগুলো কিন্তু দেওয়াই যায়। আর এখানে দেখো ছোট ছোট ঠাকুর রয়েছে, টেরাকোটা যে কাজ সেরকম টেরাকোটা কাজের মধ্যে এই ঠাকুরগুলো রয়েছে। এখানে দেখো জোর কদমে কিন্তু গণেশ মূর্তি তৈরির প্রস্তুতিও চলছে। গণেশ ঠাকুর পুজো আর কিছুদিন পরেই খুব সুন্দর চালচিত্র সহকারে কিন্তু গণেশ ঠাকুর এখানে প্রস্তুত করা হচ্ছে কুমারটুলিতে। দেখতে পাচ্ছ ওইদিকে গণেশ ঠাকুরটা দেখো, পেছনে যে চালচিত্রটা রয়েছে দুই পাশে দুটো ময়ূর রয়েছে আর তার মাঝখানে কিন্তু রয়েছে সিদ্ধিদাতা গণেশ। এই স্টুডিওতে মা দুর্গার সাথে সাথে কিন্তু মা দুর্গার সন্তান গণেশ, গণেশ মহারাজও কিন্তু এখানে সমানভাবে কুমারটুলিতে এসে তৈরি হতে দেখছি। তো খুব সুন্দরভাবে কিন্তু গণেশ ঠাকুরও তৈরি করা হচ্ছে।
পরবর্তী আরো এক দোকানে চলে এলাম, এখানেও কিন্তু ইউনিক ইউনিক বিশাল বড় বড় গণেশ ঠাকুর রয়েছে। নিচে রয়েছে কোট বুট পরা ইঁদুর বাবাজি। দেখো ইঁদুর বাবাজিটাকে দেখলেই বুঝতে পারছো খুব সুন্দর করে কোট টুপি এগুলো কিন্তু পরে রয়েছে। আর এগুলো কিন্তু সমস্তটাই কিন্তু বিক্রি হয়ে গেছে, যেহেতু হাতে স্লিপ ঝোলানো রয়েছে সমস্ত ঠাকুরের। আর চালচিত্রগুলো দেখো খুবই অসাধারণ চালচিত্র, সমস্তটাই মাটির উপরে চালচিত্র এবং গয়নার কাজ সমস্তটাই কিন্তু মাটির উপরে রয়েছে, তাই দেখতে ভীষণ সুন্দর লাগছে।
তো আমি চলে এলাম মোহনবাসী রুদ্রাপল শিল্পালয়ের একদম সামনেটায়। দেখতে পাচ্ছ এই হলো শিল্পালয়ের মাতৃ প্রতিমাগুলি, বিশাল উচ্চতা এখানে মাতৃ প্রতিমাগুলোর। আর দেখো রঙের যে প্রথম পর্যায়ের যে কাজ তোমাদের কিন্তু দেখাতে পাচ্ছি রঙের কাজের। তো আর কোনো শিল্পালয় আমি দেখলাম না রং তো মানে রঙের কাজ শুরু হয়েছে বলে।
এর পরবর্তী আরো একটি দোকানে চলে এলাম। এটি একটি ছোটখাটো দোকান, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মায়ের একচালা মূর্তি এখানে তৈরি হচ্ছে। সঙ্গে রয়েছে গণেশ ঠাকুরেরও মূর্তি। তো মায়ের গায়ে দেখো কাদার লেপনের কিন্তু প্রথম পর্যায়ের যে কাজটা সেটা কিন্তু চলছে, মানে খড় বাঁধার পরে যে প্রথম মাটি লেপার কাজ সেটা কিন্তু চলছে। তো কাকুর এখানে দেখলাম খুব সুন্দর সুন্দর কিন্তু কাজ হচ্ছে এখানে। তো তোমরাও কিন্তু দেখতে পারো এই পুরো কুমোর পাড়াটা জুড়ে এখন কিন্তু পুরো দুর্গা মায়ের প্রস্তুতি তুঙ্গে রয়েছে, কারণ পঞ্চাশ দিন মাত্র বাকি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। এখানে প্রস্তুতি পর্ব তোমাদের দেখিয়ে দিলাম। আর মাত্র কিছুদিন মা আসতে বাকি, তার জন্য কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছি আমরা বাঙালিরা। তো দেখা হচ্ছে পরবর্তী আরো একটি ভিডিওতে।